যোগাযোগে আসলে কিছুটা ফাটলই ধরেছে সত্যি বলতে, কিন্তু এই জিনিসটা আমরা আশা করছি ভাইরা যত দ্রুত সম্ভব তারা এই যে রাষ্ট্রীয় দায়িত্ব বুঝে নিয়ে দ্রুত এই সমস্যাগুলো সমাধান করবে।
আপু, সাম্প্রদায়িক সহিংসতা দেখেছেন, লুটপাট দেখেছেন, এছাড়াও পুরো বাংলাদেশের অবস্থা অস্থিতিশীল। এখন পর্যন্ত পুলিশ জয়েন করে নাই থানায়, এটা তো বড় একটা অস্থিরতা।
আচ্ছা, সারা দেশে যে সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে, শুধুমাত্র কিন্তু এখন মসজিদ, সরি, শুধুমাত্র এখন পর্যন্ত মন্দির কিংবা হিন্দুদের বাসায় আক্রমণ হচ্ছে এরকম না, পাহাড়ে আক্রমণ হচ্ছে, গির্জাতে আক্রমণ হচ্ছে, ওটার পাশাপাশি মাজারও ভাঙা হয়েছে চট্টগ্রামে। এই ধরনের যে কোনো ধরনের সম্প্রদায়ের উপর হামলা, সেটা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা পাহাড়ি যেই জনগোষ্ঠীর উপরই হোক, সেটার আমরা তীব্র নিন্দা জানাই। এবং এগুলো কোন স্বার্থান্বেষী মহল করছে, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা বলে চালিয়ে দেওয়ার এখন আর কোনো সুযোগ নেই। এই যে গুজবগুলো ছড়াচ্ছে, এই গুজবগুলো কি কোনো প্রোপাগান্ডা মেশিন থেকে ছড়াচ্ছে? কোনো এরকম কি কোনো টিম করে ছড়াচ্ছে? এই স্বার্থান্বেষী মহলটা কারা? বর্তমানে যেই ইন্টারমিডিয়েট সরকার আসছে তাদের এই জিনিসগুলো খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি এবং এই জিনিসগুলো খুবই জরুরি। পুলিশ, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীদেরকে যেভাবে পূর্ববর্তী সরকার, শেখ হাসিনা সরকার যেভাবে গণশত্রু বানিয়ে ফেলেছে, এটা আসলে এভাবে আমরা পুলিশ বা প্রত্যেকটা বাহিনীকে এভাবে দোষ দিয়ে লাভ হবে না। যারা তাদেরকে অর্ডার দিয়েছে, যারা তাদেরকে এই গণশত্রুতে পরিণত করেছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং ভবিষ্যতে যাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যেটা আর্মি প্রতিহত করে ফেলেছে, তারা কিন্তু জনশত্রু হতে চায় নাই, তাই তারা সেই ধরনের পদক্ষেপ নিয়েছে। ভবিষ্যতে যাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সবাই এই ধরনের কোনো যদি অর্ডার আসে এগুলো ফলো না করে নিজেদের বিবেক বিবেচনাকে ফলো করে, তারা যাতে জনগণের বিরুদ্ধে গিয়ে জনশত্রু না হয়, সেই আহ্বান। এর পাশাপাশি এই সাম্প্রদায়িক হামলাগুলো বন্ধ করার জন্য যেভাবে আমাদের ছাত্র সমাজ, যেভাবে আমাদের আন্দোলনের সহকর্মীরা কিংবা সাধারণ জনগণ যেভাবে পাড়া মহল্লায় প্রতিরোধ গড়ে তুলছে, এভাবে যাতে সব অঞ্চলে প্রতিরোধ গড়ে তোলা হয় এবং কারা এই ধরনের আক্রমণগুলো করছে এগুলো চিহ্নিত করে যাতে প্রমাণ রাখা হয় এবং ভবিষ্যতে এগুলো বিচার করা হয়, সেটার দাবি জানাই।
আপু, 32 নম্বরে যে অগ্নিকাণ্ড এবং লুটপাট করা হয়েছে, এইটা কি প্রতিবাদ আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই এটারও প্রতিবাদ জানাই। দেখেন, আমরা যদি চোখের বদলে চোখ নিতে চাই, an eye for an eye will make the whole world blind. এখন ছাত্রলীগ বা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তারা ক্ষমতায় থাকতে যা করছিল সেগুলো যদি আমরা তাদেরকে ফেরত দিতে চাই, বিএনপি, জামাত তাদের উপর যে নিপীড়নটা হয়েছিল, তারা যদি এখন এগুলো তাদেরকে ফেরত দিতে চায়, লীগের কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কর্মী হয়তো, এই এতগুলো মানুষ, তাদের পরিবার সবাই প্রভাবিত হবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান এভাবে আর্থিক ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই না যে সবাই চোখের বদলে চোখ নিক। ধানমন্ডি 32 নম্বরের বাসায় আক্রমণ কিংবা এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় আক্রমণ, তার আওয়ামী লীগ কিন্তু নিজেরাই সন্ত্রাস যা করছে তারাই তা ফেরত পাচ্ছে, কিন্তু সেটার জন্য এভাবে যদি আমরা চোখের বদলে চোখ নিতে থাকি পুরো দুনিয়া অন্ধ হয়ে যাবে। এভাবে জুলুম, অত্যাচার, নিপীড়ন কখনোই শেষ হবে না। যেই সরকার আসবে সেই একইভাবে আবার বিরোধী দলকে নির্যাতন করা শুরু করবে। আমরা এই ধরনের যে কোনো ধরনের নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে অবস্থান করি।
আচ্ছা আপু।
এটা হলো এই সরকার আজকে বলতে গেলে আনুষ্ঠানিকভাবে তার দায়িত্ব নিল, গতকালকে শপথ করছে। একসাথে দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে এই সরকারের কাছে আপনার চাওয়াটা কি, আর দ্বিতীয় হলো যে এই সরকার কতদিন থাকা উচিত বলে আপনার মনে হয়?
আচ্ছা, এই সরকার কতদিন থাকা উচিত বলে মনে করি, এটার উত্তর দিতে গেলে এটা আসলে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি না। যতদিন পর্যন্ত না দেশে এই অরাজকতা শেষ হচ্ছে, যেই ধরনের ঘটনা, ন্যক্কারজনক ঘটনাগুলো ঘটেছে এগুলোর বিচার হয় এবং নতুনভাবে যাতে রাজনীতির একটা সুস্থ ধারা তৈরি হওয়ার মতো দেশ প্রস্তুত না হয়, আমার মনে হয় ততদিন পর্যন্ত এই সরকার থাকা উচিত। কিন্তু আবার এটা ভুলেও গেলেও চলবে না, এই যে অস্থায়ী সরকারটা আছে, এই উপদেষ্টা মণ্ডলী আছে, তারাও যাতে স্বেচ্ছাচারিতা করতে না পারে, তারা অনির্বাচিত সরকার, এটাও আমাদের মনে রাখতে হবে। তারা যাতে জনগণের স্বার্থে কাজ করার যেই শপথ গ্রহণ করে তারা এই মঞ্চে এসেছেন, তারা যতদিন পর্যন্ত এই শপথ পালন করবেন ততদিন পর্যন্ত আমরা তাদের পাশে আছি। কিন্তু তারা যদি জনগণের বিরোধিতা করে, তারা যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে যায়, স্বার্থের বিরুদ্ধে যায়, তাহলে তাদের বিরুদ্ধেও ছাত্ররা অবস্থান নেবে এবং নেওয়া উচিত বলে আমি মনে করি।
একটা মহল বলতেছে যে একটা মানে রাজনৈতিক দল যে 3 মাসের ভিতরে নির্বাচন দেওয়া, আসলে দেশের এই পরিস্থিতিতে একজন শিক্ষার্থী, আপনি যেহেতু ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন, এই মুহূর্তে 3 মাসের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব কিনা?
3 মাসের ভিতরে নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি নেই বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এটা এক একজন এক এক মত হতে পারে, কিন্তু আমার মনে হয় এই 3 মাসের মধ্যে যেই মূলধারার রাজনীতির যে দলগুলো ছিল, আমার কাছে মনে হয় না এগুলোর বাইরে কোনো কিছু করা সম্ভব। জনগণ যেহেতু চাচ্ছে না 3 মাসের মধ্যে নির্বাচন হোক, জনগণের কথা শুনে আমার মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের কথাই শোনা উচিত, তারা যা চায়।
আপু, ছাত্র অভ্যুত্থান ঘটালেন আপনারা, সুবিধা পাচ্ছে অন্যরা।
আচ্ছা, ছাত্র অভ্যুত্থান তো আমরা শুধুমাত্র আমাদের ছাত্রদের জন্য ঘটাইনি, এটা একটা গণ অভ্যুত্থান ছিল। এটা সুবিধা আমরা চাই যে এই অভ্যুত্থানের, এই পরিবর্তনের, এই অরাজকতা শেষ হওয়ার সুযোগ সুবিধা সবাই পাক। আমার যেই ভাই বোনটা কোনো ব্যক্তিগত কারণে বা তার রাজনৈতিক মতাদর্শের কারণে এই আন্দোলনে আসতে পারেনি, সেও সুবিধা পাক। কিন্তু আমরা চাই না যে কোনো স্বার্থান্বেষী মহল এই যে ফাঁকা মাঠে গোল দিতে আসুক, আমরা সেই জিনিসটা চাই না।
দিচ্ছে তো, হ্যাটট্রিকও করছে, বলে হ্যাটট্রিকও করছে।
আচ্ছা, দিচ্ছে সেগুলো এই যে সাম্প্রতিক যে দাঙ্গাগুলো তারা বাঁধানোর চেষ্টা করতেছে, তারপরে এই যে চাঁদাবাজি, ছাত্রলীগ যা করতো বা আওয়ামী লীগ যা করতো, এই চাঁদাবাজির জায়গার যে শূন্যতা তৈরি হয়েছে, চাঁদাটা নিবে কে? বিভিন্ন টোল প্লাজায় যেখানে ছাত্র দল বা আরও এর ধরনের সংগঠনগুলো চাঁদা নেওয়া শুরু করতেছে, এই জিনিসগুলোর বিরুদ্ধেও কিন্তু আমরা কথা বলতেছি এবং শক্তভাবে অবস্থান নিয়েছি। আমরা কোনোভাবেই চাই না যে একটা সন্ত্রাসী সংগঠনের বিপরীতে গিয়ে আরেকটা সন্ত্রাসী সংগঠনের অভ্যুত্থান হোক।
আপা, শহীদি চত্বর, ইব্রাহিম আলাইহিসসালাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কি বলবেন?
আচ্ছা, আমরা তো একটা মানে আমাদের সংবিধানের অন্যতম একটা ভিত্তি হচ্ছে অসাম্প্রদায়িকতা। আমরা তো বৈষম্যের বিরুদ্ধে। এখন অসাম্প্রদায়িকতা বলতে আমি ব্যক্তিগতভাবে যা বুঝি, মানে আপনি আপনি যেই সম্প্রদায়েরই হন না কেন, আপনি সেটার জন্য কোনো আলাদা সুবিধাও পাবেন না, আবার কোনো আলাদা অসুবিধাও পাবেন না। এখন এই যে সাম্প্রদায়িক যে জিনিসগুলো, আমার কাছে মনে হয় এটা একটা স্বার্থন্বেষী মানে মহলেরই কাজ যে তারা বাংলাদেশকে যেভাবে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে উপস্থাপন করা হচ্ছে, ওই জিনিসটারই একটা অংশ হিসেবে তারা এইসব জিনিসগুলোকে, এই যে শহীদ মিনারের বিপরীতে এই আরবি ক্যালিগ্রাফি অনেক জায়গা থাকতে এখানে কেন, বা এই ধরনের আরও এই যে নাম পরিবর্তন, এই জিনিসগুলো এই মুহূর্তে না করে আমরা কিছুদিন অপেক্ষা করি। শাপলাতে যেই ঘটনা ঘটেছিল 13 সালে, জিনিসটা খুবই নেক্কারজনক। আমাদের অনেক মাদ্রাসার ভাইরা মারা গেছে, তাদের সম্মানে যদি কোনো কিছু করা দরকার হয় সেটা আমরা আরও কিছুদিন পরে করি। আমার মনে হয় এটা ঠিক সময় না। ওই শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করা বা যেই দিন এগুলো হয়েছিল এগুলোর বিচার করা অবশ্যই উচিত। স্বাধীন বাংলাদেশে এগুলোর অবশ্যই বিচার হতে হবে। মাদ্রাসার ছাত্র হোক, সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হোক, কারো মৃত্যুই কাম্য নয়, এগুলোর বিচার হতে হবে। কিন্তু সেই সময়টা শহীদ চত্বর মানে বানাই দিয়ে তো সেই বিচারটা হবে না। আমরা কিছুদিন অপেক্ষা করে এই দাবিগুলো আমরা সবাই মিলে একসময় অবশ্যই তুলবো এবং যত দ্রুত সম্ভব তুলবো।
আপু, শেষ প্রশ্ন আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক, দুজন তো ভালো পদ পাইছে, তো এদের সঙ্গে কি মানে আর আপনারা যারা সাধারণ শিক্ষার্থী দূরত্ব বা বৈষম্য তৈরি হচ্ছে?
আচ্ছা, যারা সমন্বয়ক থেকে এখন উপদেষ্টা পদে গেছে তারা এখন রাষ্ট্রীয় একটা দায়িত্বে আছে। এই সময়ে হয়তো তাদের পক্ষে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করা সম্ভব নয়। যোগাযোগে আসলে কিছুটা ফাটলই ধরেছে সত্যি বলতে, কিন্তু এই জিনিসটা আমরা আশা করছি ভাইরা যত দ্রুত সম্ভব তারা এই যে রাষ্ট্রীয় দায়িত্ব বুঝে নিয়ে দ্রুত এই সমস্যাগুলো সমাধান করবে। হ্যাঁ, এটাই।
এটা মানে তারা রাঘব বোয়াল তো হবে না।
আচ্ছা, এখন মানে ছাত্র প্রতিনিধি যেহেতু থাকার দরকার ছিল, কেউ না কেউ তো যেত। এখন যতজন সমন্বয়ক ছিল 200-300 বা 2-3 হাজার, সবাইকে তো সমন্বয়ক থেকে উপদেষ্টা বানানো সম্ভব নয়। তারা আমাদেরই প্রতিনিধি, তারা আমাদের মাধ্যমে ওখানে গিয়েছে। আমরা তাদের থেকে ভালো কিছুই আশা করছি। এখন রাঘব বোয়াল হবে কিনা কিংবা তারা ক্ষমতার অপব্যবহার করবে কিনা, এটা আসলে সময়ের অপেক্ষা। তারা এই ধরনের কোনো কাজ করলে সেটার বিরুদ্ধেও ছাত্রছাত্রীরা অবস্থান নেবে বলে আমি মনে করি।
Thank you.